হঠাৎ করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অনেক সংগঠন, কিছু কিছু ভুইফোড় সংগঠন আমরা বলি, যেদেরকে বলি ভুইফোড় সংগঠন, যেমন গণ অধিকার পরিষদ, এই নতুন যে কয়েকদিন আগে নিবন্ধন পেয়েছে কিনা, নিবন্ধন মনে হয় এখনো পায়নি, রাজনৈতিক সংগঠনের নাম প্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটি, এনসিপি, তারপরে ওই ইনকিলাব, ওই হেফাজত ইসলাম, ওই মামুনুল হক, আপনারা জানেন মামুনুল হককে তো নিশ্চয়ই চেনেন, যে 501 নম্বর রুম খ্যাত মামুনুল হক, যে ঝর্ণা বেগমের কথিত হাজব্যান্ড, তিনি যখন বিপদে পড়ে গিয়েছিলেন, ঝর্ণা বেগমকে যখন তিনি রিসোর্টে নিয়ে গেছিলেন, রিসোর্টে নিয়ে যখন জনগণের হাতে আটক হয়েছিলেন, তখন তিনি বলে ফেলেছিলেন যে ইনি আমার বউ।
থেকে ভারতকে সাথে নিয়ে।
কিন্তু পরবর্তীতে জানা গেল যে গণেশ উল্টে গিয়েছে। সেই ঝর্ণা বেগমই কিন্তু সেই মামুনুল হকের নামে ধর্ষণের মামলা করেছিল। ধর্ষণের মামলা কিন্তু চলমান ছিল, শেখ হাসিনা সরকারের আমলে ধর্ষণের মামলা চলমান ছিল, কিন্তু এই ইউনূস সরকার এসে সব মামলা একদম খালাস করে দিয়েছে। বন্ধুরা, বর্তমান হঠাৎ করে রাজনৈতিক ময়দান, মানে রাজনৈতিক মাঠ হঠাৎ করে গরম হয়ে গেছে। কেন গরম হয়ে গেছে? হাসনাত আব্দুল্লাহর একটা পোস্টকে কেন্দ্র করে। আপনারা জানেন যে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক, সেই সমন্বয়কের একটা পোস্টকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতির মাঠ গরম হয়ে গেছে। হঠাৎ করে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে একদম খাওয়া নাওয়া সব ছেড়ে দিয়েছে, রাত দিন ঘুমানো বন্ধ করে দিয়েছে, রাত দিন 24 ঘন্টা আন্দোলন করতেছে। কি রে ভাই, হঠাৎ করে এই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আন্দোলনকে এত জরুরি কেন, বা এত জোর দাবি কেন? তোমরা তো এই ইউনূস সরকারের কাছে গেলেই পারো, আওয়ামী লীগকে তো অন্তত নিষিদ্ধ করে দিতে হবে। তাহলে যারা আওয়ামী লীগের জনগণ আছে বাংলাদেশে মিনিমাম 45%, এবং যারা এই 45% আছে আওয়ামী লীগের সাথে সরাসরি সংযুক্ত, এবং মোর দেন 20% আছে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, আওয়ামী লীগকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। কারণ কি, যে আওয়ামী লীগ দেশের জন্য কাজ করে, আওয়ামী লীগ দেশের জনগণের জন্য কাজ করে। তাহলে 45 এবং 20%, 65%, এই 65% জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করে। আওয়ামী লীগ এত ছোট বলে ভাবলে চলবে না। আওয়ামী লীগ একটা ছোট্ট একটা সংগঠন না, ভুইফোড় সংগঠন না। শিকড় কোথায় আছে তোমাদের বাপ দাদার কাছে জিজ্ঞেস করলে তারা তোমাদের অ্যান্সার দিয়ে দেবে। হাসনাত আব্দুল্লাহর কোন পোস্টকে কেন্দ্র করে তিনি কি এমন লিখেছিলেন সেই পোস্টে, যে সেই পোস্টকে কেন্দ্র করে আজকে বাংলাদেশে একদম সরগর ফেলে দিয়েছে, রাস্তাঘাট একদম ঢাকা শহর পুরো সরগর ফেলে দিয়েছে। 11ই মার্চের ঘটনা বলতেছেন। 11ই মার্চ সময় দুপুর 2:30। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11ই মার্চ দুপুর 2:30-এ। আমাদের প্রস্তাব দেওয়া হয় যে সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজি হয়েছে। ছিল তার মেন পয়েন্ট, তিনি নাকি সেখানে রাজি হয়নি। তিনি বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন যদি করতে হয় তাহলে আমাদের লাশের উপর দিয়ে পুনর্বাসন করতে হবে। সেটা পুরো ঘোলাটে না।
শিরিন শারমিন আপু, সাবের হোসেন চৌধুরী এবং তাপেশ ভাইকে সামনে রেখে নাকি আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরতে চায়। শেখ হাসিনাকে বল নাকি বলে বাদ দিয়ে, শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ নাকি রাজনীতির মাঠে ফিরতে চায়। এ ধরনের খোশ গল্প যারা ভুইফোড় সংগঠন তারা বিশ্বাস করে, কিন্তু বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার সৈনিকরা বা আওয়ামী লীগের পক্ষের সৈনিকরা এ ধরনের খোশ গল্প কখনো বিশ্বাস করে না। আওয়ামী লীগের সৈনিকেরা শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগের একটা নেতা নেত্রীও কোনো কিছুই পরিকল্পনা করতে পারে না। যারা শেখ হাসিনাকে বাদ দিয়ে এ ধরনের পরিকল্পনা বা একটা নাটক মঞ্চস্থ করতে চায় তাদেরকে বলি, তোমরা বোকার স্বর্গে বসবাস করতে চাও। শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু? যদি ক্ষমতা থাকে শেখ হাসিনাকে নির্বাচনে রেখে তোমরা একটা নির্বাচন করো, দেখবে মিনিমাম 300 আসনের মধ্যে 220টা আসন শেখ হাসিনা পাবে। কথা দিলাম, চ্যালেঞ্জ করলাম। যদি তোমাদের ক্ষমতা থাকে, তোমরা যদি মনে করো যে না তোমাদের অনেক জনপ্রিয়তা আছে বা তোমাদের অনেক জনবল আছে, তাহলে চ্যালেঞ্জ দিলাম যে শেখ হাসিনাকে তোমরা তো খুনি বলো বা শেখ হাসিনাকে স্বৈরাচার বলো, বিভিন্নভাবে যা মন চায় সেটাই বলতেছ। কথা আছে না যে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, সেইভাবে যা মন চায় তোমরা শেখ হাসিনাকে বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে যাচ্ছ, বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে যাচ্ছ। কিন্তু জনগণ শেখ হাসিনাকে কি বলে বা জনগণ শেখ হাসিনাকে কিভাবে অ্যাকসেপ্ট করে বা জনগণ আওয়ামী লীগকে কিভাবে অ্যাকসেপ্ট করে সেটা যাচাই করতে হলে নির্বাচনে সুযোগ দিতে হবে আওয়ামী লীগকে। নির্বাচনে সুযোগ দিলে, আমি কথা বললাম, আমি একটা ছোট্ট ক্ষুদ্র একজন আওয়ামী লীগের ভক্ত, আমি বলতেছি, চ্যালেঞ্জ করলাম, মিনিমাম 220 আসন আওয়ামী লীগ পাবে। বাংলাদেশে মিনিমাম 220 আসন পাবে আওয়ামী লীগ। এবং